নমস্কার, সবাই কেমন আছেন? আমি শ্রেয়শ্রী, নেদারল্যান্ড থেকে। আজকে শুক্রবার, ঘড়ির কাঁটা এখন দুটো। লাঞ্চ আমাদের কমপ্লিট। বাড়িতে আমি আর ছেলে, কারণ ছেলের স্কুল বন্ধ। তো মাম্মা খাবার খেয়ে উঠে হঠাৎ যখন বসে আছি, মাম্মা একটু আজকে চলো না কোথাও নিয়ে চলো, কোথাও নিয়ে চলো। আমি বললাম, আর দিনটাও আজকে কেমন মেঘলা মেঘলা দেখি, ঠিক আছে যাওয়া যেতেই পারে, চল কোথায় যাবি বল। মাম্মা চলো কিন্ডার বোর্ডারে নিয়ে চলো, আমার বাড়ির একদমই কাছে কিন্ডার বোর্ডারে। চলুন আপনাদেরও সাথে নিয়ে যাই আর বলি কিন্ডার বোর্ডারের এই ব্যাপারটা কি। রিও, আমরা কোথায় যাচ্ছি?
Kinderboerderij.
কিন্ডার বোর্ডারেটা কি? ওখানে কি থাকে?
Um, um, animal.
Animals থাকে? আমাদের শহরের এই খামারটিতে গরু, ছাগল, ভেড়া, খরগোশ, ঘোড়া, তারপরে পনি, যেগুলো ছোট ছোট ঘোড়া, এগুলো মুরগি, এসব থাকে। সব থেকে অবাক করার বিষয় কি জানেন, এই আমি যখন এই খামারটিতে প্রথম এসেছিলাম তখন দেখি খামারটাতে শুয়োর, সাথে সাথে ইঁদুরও আছে। ইঁদুর কি কেউ পোষে বলুন তো? জানেন তো, এই খামারটিতে প্রচুর গরু দেখি, কিন্তু আজ কেন জানি না তেমন খুব একটা গরু দেখলাম না। যখন গরুর ঘরটিতে ঢুকলাম, গিয়ে দেখি কাজ হচ্ছে। মেবি সেই কারণে গরুগুলোকে অন্য কোনো খামারে ট্রান্সফার করে দিয়েছে কিনা বুঝতে পারলাম না। নেদারল্যান্ডে তো গোশালা বলে কিছু নেই, তবে কিছু কিছু বড় বড় খামারে আপনারা গরুর দুধও কিনতে পারেন। এই খামারগুলিতে ক্যাফেটেরিয়া, টয়লেট এবং পানীয় জলের জন্য কিছু ড্রিঙ্কিং ওয়াটারের ট্যাপেরও ব্যবস্থা থাকে। ও, যেটা না বললেই নয়, ছোট ছোট বাচ্চারা যাতে এখানে এসে খেলতে পারে তার জন্য আলাদা আলাদা করে কিছু কিছু প্লে এরিয়াও থাকে, জানেন তো।
আমাদের রিওবাবুর অন্যতম একটি পছন্দের জায়গা এই খামার। যখনই তার স্কুল ছুটি থাকে তখনই সে আমাদের বলে এই খামারটিতে নিয়ে আসার কথা। কেন বলুন তো? এখানে এলে ও খুব সহজেই পোষ্যদের সাথে খেলতে পারে, ওদের ধরতে পারে, খুব কাছ থেকে দেখতে পারে। কিন্তু আজ একটু মনটা খারাপ, সে গরুদেরকে দেখতেও পায়নি, ধরতেও পারেনি। কি আর করা যাবে? ওই দেখুন, সে পা পরিষ্কার করতে ব্যস্ত। পা পরিষ্কার করে সে দিয়েছে ছুট খেলার জন্য। এবার ওই যে আগেই বললাম না, এই খামারগুলিতে বাচ্চাদের খেলার জন্য আলাদা জায়গাও থাকে। ও মা, আজ তো এখানে ময়ূরও দেখতে পাচ্ছি। দেখুন কি সুন্দর ময়ূরগুলো।
তবে সময় চলে গেল সত্যি বুঝলাম না। হঠাৎ দেখি টিপ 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 করে বৃষ্টি পড়া স্টার্ট হয়েছে। তাই রিওকে বললাম, রিও চল বাড়ি, সে তো আর কিছুতেই যাবে না। তো কোনো মতে রাজি করিয়ে এখন বাড়ির পথেই যাচ্ছি। আপনাদের সাথে একটু শেয়ার করছি, দেখুন।
ওই দেখুন, আমার রিও বাবু গুটি গুটি পায়ে আগে চলছেন মাম্মাকে পথ দেখিয়ে বাড়ি নিয়ে যাওয়ার জন্য, কারণ তার মতে মাম্মা রাস্তা কিছুই চেনে না। আজকের মতো এই ছোট্ট ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করে দেবেন, আর যদি নেদারল্যান্ডের এর সম্পর্কে এরকম ছোট ছোট ভিডিও আপনারা আরও দেখতে চান তাহলে এই ফেসবুক পেজটিকে ফলো করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ছোট্ট ভিডিওতে আপনাদের সাথে আবারও। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।
এটা তো গিয়ে আবার ঘুরে ওখানটাতে ওই পয়েন্টেই যাবো, এখান দিয়ে বেরোতে হবে আমাদের।